আমি যদি বসানের দায়িত্ব নেই ঝাঁকানের দায়িত্ব নেই তাহলে স্বেচ্ছাসেবকের কাজ লাগাই আপনারা কি করতেছেন আমাকে কেউ কিছু বলবেন না আমি লোকজন বসানের দায়িত্ব নিতে পারবো না আমি একবার বলেছি আর ভদ্র একবার বললেই বুঝবে আমি এতবার বলতে পারুন ভাই আসেন এই সাইডে বসেন ওই সাইডে এগুলোই যদি করি তো আজ কখনো এই যারা যুবকেরা আছে তাদেরকে দায়িত্ব দেন মাহফিল কমিটি যারা আছেন এই দায়িত্ব আপনারা পালন করেন আর কিছু লোক আসবে একটু দেখার জন্য ওরা তো বসবে না বুঝেন না 5 10 মিনিট দেখে চলে যাবে একটু ধৈর্য ধরে হ্যাঁ আর যারা বসার নিমতে আসে ওরা বসার জায়গা খুঁজে বসেই যায় ঠিক বোঝা লাগবে কিছু লোক তো দেখার জন্য আসবে যে হুজুরের আওয়াজ মোবাইলে শুনেছি চেহারাটা কেমন এক নজর দেখি হ্যাঁ এসে করছে বাচ্চা হুজুর আমি যদি বাচ্চা হই আমার যে বইয়ের এত বলে বাচ্চা কইলি এরা কি যাইহ এই হলো অবস্থা মানে আমি নাকি আমি তখন বললাম বাবা দুই একটা শুরু ঠিক আছে আপনি একটু দায়িত্ব পালন করেন ধন্যবাদ পরে দেখা করেন আপনারে চা খাওয়াবো আচ্ছা এদিক খেয়াল করেন আমি এলোমেলো হয়ে যাবে ভাই বলেন তো করে সামনে সুদের আলোচনা করলে খুশি না কাজ যারা ঘুষ গায় দুর্নীতি করে হারাম খায় ভুরি বানায় সে সব বিশ মাসের গর্ভবতী ওদের সামনে ঘুষের আলোচনা করলে খুশি না বেজা যারা বেনামেনে বেনামাজি নামাজ পড়নে আসার খায়া পয়রা বাল্লাকসিস দা দেয় না ওদের সামনে নামাজের ওয়াজ করলে খুশি না বেজা যে সমস্ত মা বোনেরা বোরকা পরে না পর্দা করে না বুকে ওরনা পর্যন্ত নেয় না জিনসে বেঙ্গেনজি পরে রাস্তা দিয়ে হাইটা যায় পিছন দিক থেকে তাকালে মনে দূরে সুবেরির গাছ দাঁড়িয়ে আছে এরকম বেহায়া বেপর্দা নারীর সামনে পর্দা আলোচনা করলে খুশি না বেজা এক কথায় ওয়াজ যদি করো বিপক্ষে চলে যায় কিয়ামত পর্যন্ত সে বকটার উপরে খুশি হবে না কথা বলে ঠিক কি না এজন্য পরিষ্কারভাবে একটি কথা বলে দিতে চাই আজকাল আলোচনার সভাপতি স্যারের হবে না প্রধান অতিথির মতো হবে না মাহফিল কমিটির মতো হবে না বক্তার মতো হবে না শ্রোতাদের মতো হবে না আল্লাহর কোরআন চা বলবে গোলাম পানি তাই বলবে এতে কে খুশি কে বেজার ওইটা দেখার টাইম নাই কথা বলে ঠিক কি না যুগে যুগে নবীর দাবাতি কাজ করেছেন তাদের দাবাতি কাজে কাফের কা ফেরে বেঈমানরা ধার পাচিরি তৈরি করে দিয়েছিলেন এরপরে আল্লাহর গাম্বার রাম শতবা ধার ভেঙে আল্লাহর জমি নেই পথে মানুষকে দাওয়াত দিয়েছেন কথা বলেন ঠিক কে না আপনার আমার প্রিয় নবী কালিমার দা দিদিকে করোনের প্রসার করতে কেছেন রক্ত জড়িয়েছেন রক্ত জড়িয়েছেন জীবন দিয়েছেন ও বাংলার উনিশশো একাত্তর সালে এদেশের মাটির জন্য এদেশের স্বাধীনতার জন্য আপনার আমার পূর্বপুরুষেরা যদি রক্ত দিতে পারেন জীবন দিতে পারেন প্রয়োজন যদি হয় আল্লাহর জমিনে আল্লাহ তিনকে প্রতিষ্ঠিত করতে গিয়ে সমাজ কায়ম করতে গিয়ে নবীদের মতো গ্রামদের মতো বুকের তাজা রক্ত দিতে হয় কারা কারা দিতে রাজি তুই হাত তুলে আল্লাহকে দেখান সোজা করেন টান টান করে তোলেন আমি কি হাত নামাইতে বলেছি আর সোজা করেন মাঝে মাঝে হাত বেঁকা করে তুলেছেন দুই হাত সোজা করার শক্তি নাই আপনি পুরুষ মানুষ দুধ ভিটামিন ক্যালসিয়াম মাঝে মাঝে কিনে খাবেন একেবারে দুর্বল হলে চলতে পারবেন না হাত সোজা করেন সোজা করেন আমার আল্লাহ রাব্বুল আলামিন বলেন ইন্নাল্লাহ আশতারা মিনাল মুমিনিনা আনফুসাহুম ওয়া আমওয়ালাহুম বিআন্না লাহুমুল জান্নাহ সূরা তাওবার ১১১ নাম্বার আয়াতে আল্লাহ পাক জানিয়ে দিলেন নিশ্চয়ই মুমিন বান্দাদের জান মাল আমি আল্লাহ ক্রয় করে নিয়েছি বিনিময়ে দেব জান্নাত বলুন সুবহান তাহলে বলেন তো বাজান আপনার আমার জীবনের মালিক কে এ খুলনার যুবকেরা ভালো করে বলো তো এই জীবনের মালিক কে প্রেম করবার প্রেমিকাকে পার্কে নিয়ে যা ডাইলগ দিবা এ জীবন তোমার তুমি শুধু আমার ওরে হাইব্রিড যুবক এই জীবনের মালিক কে আপনার আমার সম্পদের মালিক কে আল্লাহর দেয়া জীবন আল্লাহর দেয়া সম্পদ আল্লাহর পথে খরচ করতে রাজি আছেন তো মুসলমান রাজি আছেন তো ইনশাআল্লাহ রাজি আছেন তো ইনশাআল্লাহ বাম হাত নামান শুধু ডান হাত তুলে রাখেন শুধু ডান হাত আল্লাহ রাব্বুল আলামিন বলেন ইল্লা সাহাবাল ইয়ামিন ফি জান্নাতিন ইয়াতাসাআলুন সূরা মুদ্দাছসিরের ভিতর আল্লাহ বাগ জানিয়ে দিলেন দানপন্থী যারা জান্নাতের বাগানে থাকবে তারা দানপন্থী যারা আল্লাহর প্রিয় হতে পারবে তারা বলুন আল্লাহু আকবার কোনো কথা হবে না কিছুক্ষণ আগেই বলেন হুজুর জীবন দিতে রাজি, রক্ত দিতে রাজি আপাতত জীবন দুইটার কোনোটাই দেয়া লাগবে না ডান হাতটা পকেটের ভিতর ঢুকে দেওয়া যে যা পারেন যতটুকু পারেন এইটা সির মাহফিলের জন্য প্রাণ ভরে দান করবেন সোজা ডান হাত পকেটে দেন আমিও দিচ্ছি দেন